মা হওয়ার পর থেকে মনে হচ্ছে আমি নিজেকে আরও ডেভেলপ করছি। তো ছোট থেকে যেমনি আমার বাবা মা হচ্ছে আমাদেরকে বেহালার বাইরে কোনোদিনও বার করেনি, আর ঘুরতে যাওয়া বলতে মামার বাড়ি। কিন্তু আমার মেয়ে বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নিজেদেরকে এক্সপ্লোর করছি। এটা বলার কারণ হলো আমি বা সুব্রত আমরা দুজনেই কেউ এতদিন বয়সে, মানে এই এত বয়সসীমার মাঝ বরাবর চলে এসে আমরা এখনও সায়েন্স সিটি যাইনি। হ্যাঁ, এরকম আরও অনেক জায়গা আছে যেখানে আমরা এখনও যাইনি। তো মেয়ের সঙ্গে সঙ্গে আমরাও দেখতে গেছিলাম। সায়েন্স সিটি যাওয়ার কোনো বয়স থাকে না, হ্যাঁ, একটু ম্যাচিওর হয়ে গেলে তখনই যাওয়া যায়। তো আমরাও সেই আধবুড়ি বয়সে গেছিলাম। আমি আর আমার বর দুজনে কেউ কোনো দিন সায়েন্স সিটি যাইনি। স্কুল থেকে অনেকবার নিয়ে গেছিলো, কিন্তু আমরা যাইনি, আমার মা বাবা যেতে দেয়নি। তো এটা শুধু আমার ক্ষেত্রে নয়, আমার মতো অনেকেই আছে যাদের যেতে দেয় না। এখন আমার মেয়েকে বারণ করতে পারবো না, কিন্তু আমরা যাইনি। তো যাই হোক, টিকিট কেটে নিলাম। আর এখানে না বাচ্চাদের কোনো বয়স মেনশন করে দেয়নি, এখানে একটা রেড টেপ লাগিয়ে দিয়েছে, ওইটা এক্সিট করলে পরে তার টিকিট কাটতে হবে। তো যাই হোক, ওর জন্য যাওয়া মানে ওরও টিকিট কেটেছিলাম। পার হেড 70 টাকা করে টিকিট নিয়েছিল। আর আরও ওখানে অনেক অ্যাক্টিভিটিস, অ্যাক্টিভিটিস বলবো না, মানে শো আছে, সেই শোগুলো দেখার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। তো আমরা যেহেতু প্রথমবার গেছি, হ্যাঁ, ইউটিউব গুগলে এখন সব কিছুতে সার্চ করলে দেখা যায়। আর বিশেষ করে প্ল্যানটা এত সার্টেন হয়েছে, তো সেগুলো আমরা দেখিনি, আমরা ভাবলাম চলো গিয়ে দেখা যাবে, সেই বলেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমার বাড়ি থেকে ওখানে যেতে 40 মিনিটেরও একটু কম লেগেছিলো বা ওরকমই লেগেছিলো। রাস্তা যেহেতু ফাঁকা ছিল, সানডে ছিল, দিনটা ছিল জামাই ষষ্ঠী। আমরা জামাই ষষ্ঠী না গিয়ে গেছিলাম সায়েন্স সিটি।
হ্যাঁ, সব জায়গাতেই আছে।
তো তারপরে কি হলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রচণ্ড কাঠফাটা রোদ ছিল, যেহেতু আমরা প্রথমবার গেছি, জানিও না যে এতটা আমাদের হাঁটতে হবে, তাহলে একটা ছাতা ক্যারি করতাম।
এটা শো এর জন্য রেখেছে।
তো আমার মতো যারা প্রথমবার যাবে বা এই গরমে যাবে তারা প্লিজ একটা করে আমব্রেলা ক্যারি করো। অনেকেই নিয়ে গেছিলো, আমরা পরে দেখলাম। আর আমরা ওখানে গিয়ে পরে দুটো টিকিট কেটেছিলাম, একটা 12টার টাইম ছিল আর একটা মনে হয় আর একটু পরে 2টো 1:30টার দিকে। তো আমরা এইখানে শোটা দেখেছিলাম।
अस्तित्व के राज हमारे पैरों तले हैं, जमीन में दफन आदिम उपकरणों और जीवाश्म हड्डियों में।
এটা হচ্ছে মানে হিউম্যান এভলিউশনস বলে কিছু একটা ছিল, মনে পড়ছে না আমার। এটা তোমার ওই মানুষ কিভাবে এলো, মানে আমাদের এপ থেকে কিভাবে আমাদের জন্ম হলো, কতদিন আগে তারা কি কি ব্যবহার শিখেছিল সেই সব দেখালো।
हमें ऐसे सुराग सबसे ज्यादा अफ्रीका से मिलते हैं। वैज्ञानिकों और पुरातत्वविदों ने अब तक जिन प्राचीनतम अवशेषों को खोजा है, उनमें कई अफ्रीकी जमीन में पाए गए हैं।
বাচ্চা একটু বড় হলে, মানে ধরো ওই 10-12 ইয়ার্স তখন হলে তো বাচ্চারা এগুলো মানে বইতেও পড়তে পারবে। এখনকার বাচ্চাদের বই তো ভীষণ স্মার্ট, তারা এখনই জানতে পারবে।
हड्डियों के टुकड़े,
কিন্তু এইগুলো দেখলে পরে দেখো, সায়েন্স সিটি তো এমন না যে তুমি জীবনে একবার যাবে, তুমি বারবার যেতে পারো।
खोपड़ी के हिस्से आदि।
স্কুল থেকে এটা নিয়ে যায় এডুকেশন ট্যুর হিসাবে। আমরা আমাদের বাচ্চাকে নিয়ে গেছিলাম, ভাবলাম চল তোকে দেখিয়ে নিয়ে আসি বলে আমরাও দেখে এলাম সঙ্গে সঙ্গে।
ইয়েস, কত কিছু মিস করে দিল ভাব।
আর এখানে দেখতে পাচ্ছ যেই সে চেয়ারগুলো আছে এগুলো জাস্ট ফর সিনিয়র সিটিজেন। আর বিশ্বাস করো এমনি সময় তো কাকু কাকিমারা বলতে চায় না যে তারা 60-এর ওপরে, কিন্তু এখানে বসার জন্য yes I am 60, I am 62, 65, oh that's মানে কি বলবো তোমাকে আর তোমাদেরকে।
হুম, এই ডিয়ারটাই ধরেছিল। হ্যাঁ, শোনটা তোমার মতো গেঞ্জি
আর এটা আমরা বসলাম, তো একটা বসেছিলাম, একজন সত্যি একজন সে বয়স্ক ছিল, সে এসে বললো আমি এখানে বসবো।
অনলাইন। চলো ফাঁকা হয়ে গেছে, এবার আমরা গুটি গুটি পায়ে হাঁটি।
তারপরে যখন শোটা শুরু হলো দেখলাম সব ইয়ংরাই বসে আছে। তো যাই হোক, আমি এখানে একটু ভাবছিলাম যে নিজেরও দু একটা ক্লিপ নিয়ে নিই।
এখানে অনেক কিছু আছে দেখার, পড়ার সময় নিয়ে গেলে পরে। আর এটা পুরোটাই এসি ছিল, তো আমাদের বেরাতে ইচ্ছা করছিল না, ভীষণ গরম লাগছিল বাইরে, তো তাই জন্য। আর এখানে অনেক কটা বিল্ডিং আছে, আমরা শুধুমাত্র দুটো তিনটে বিল্ডিংয়েই ঢুকেছিলাম, কারণ আমাদের আর শরীরে এনার্জি দিচ্ছিল না। বাইরে রোদে রোদে ঘুরে আবার শরীরটা খুব খারাপ লাগছিল এত গরমের জন্য। ভেতরে কিন্তু গরম ছিল না, কিন্তু তাও আমাদের কষ্ট হচ্ছিল। তারপরে আমরা এখানে একটা লাইন দিলাম।
লম্বা লাইন, লম্বা লাইন।
এখানে আমরা ওই ডাইনোসরসের যুগে যাওয়ার জন্য বা কত রকমের ডাইনোসরস আছে, কোন যুগের পর কোন যুগে ডাইনোসরসরা কেরমভাবে এলো, কেরমভাবে তারা কেরম ছিল, সেই সব ব্যাপারে দেখার জন্য এই শোটা হয়েছিল।
গাড়িটা এটা নেমে বেরিয়ে যেত। ও আচ্ছা, এখান থেকে এক্সিট আছে, এখান থেকে বেরিয়ে যাবে ওরা, আর আমরা এখান থেকে ঢুকবো।
এটারও টিকিট আমরা কেটেছিলাম। তাহলে এটা আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু এটা খুব সময় সাপেক্ষ। আমরা দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম প্রায় আমরা আধা ঘন্টা 40 মিনিটের বেশি দাঁড়িয়েছিলাম ওখানে। আর 10 মিনিটসের শো মনে হয় এটা, 10 মিনিটসের মানে না 10 বা 50 মিনিটসের হবে এটা।
মাম্মা দেখ,
ওই গাড়ি করে নিয়ে গিয়ে তোমাকে ঘোরাবে, মানে ডাইনোসর রাইডস, ভীষণ ডার্ক রুম রাইডস, যাই হোক কিছু ছিল, আমার ভীষণ ভালো লেগেছে এটা।
আমরা যাবো এবার।
এটা আমি খুব মজা করেছি। আর ভেতরটা না পুরো চিল্ড এসি ছিল, আর বাইরে গরমে বেরিয়ে আমাদের সবার সর্দি হয়ে গেছিলো, কারণ ঠান্ডা এতটাই ঠান্ডা আসছিল ওখানে, মাথার উপরে ঠান্ডা পড়ছিল। এটা আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে, আমার মেয়েরও ভালো লেগেছে।
কত বড় ইঁদুর দেখ, ওই তো।
আমার মনে হয় যে তোমাদেরও ভালো লাগবে, তোমরাও একবার যেও। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। অনেক কিছু এখানে দেখাচ্ছিল, অনেক কিছু অনেক ভালো লেগেছে। মানে কত রকমের ডাইনোসরস ছিল, আমরা অনেক ভিডিও করেছি, অনেক কিছু দেখেছি। আর ডাইনোসরগুলো এমনভাবে মাঝে মাঝে এক একটা নড়ছিল, তো আমি একটু বড় বলে তাই, কিন্তু আমারও কি ভাবছিলাম যে ওখান থেকে বেরিয়ে চলে আসবে, এরম মনে হচ্ছিল। খুব ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। এই ডার্ক রুম রাইডটা আমার মনে হচ্ছে একদম পয়সা ওসুল আছে। বাদ বাকি ওই যেটা দেখালো এভলিউশনস, ওটা তো আমার অতটা ভালো লাগেনি, আমার মেয়েরও ভালো লাগেনি, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে যাচ্ছিলো। 30 মিনিটসের ওটা, 30 মিনিটস বাদবার ওটা হয়, মানে গ্যাপে গ্যাপে হয়, তো ভালোই লাগছিলো না আমার। তাহলে এটা খুব ভালো লেগেছে আমাদের। ডাইনোসরসগুলো ভীষণ সুন্দর, ওয়েল ক্রাফটিং, মানে ডিটেলগুলো ভালো, খুব সুন্দর করেছিল। তারপরে আমরা বাইরে বেরিয়ে এই আইসক্রিম খেয়েছিলাম, এগুলো অনেক আমাদের হিসাবে দাম বেশি নিয়েছে, জায়গা হিসাবে হয়তো নেয়নি। তারপরে এই প্যাটিস খেয়েছিলাম, মেয়ে বললো পিৎজা খাবে, পিৎজাটা একদম বাজে খেতে ছিল, থার্ড ক্লাস। তো তোমরা প্লিজ যে যারা যাবে তারা টিফিন নিজের ক্যারি করো।
সবার ওপরে লিফটে করে তুলে দিয়েছে আমাদেরকে।
ওখানে অনেকেই সবাই টিফিন খাচ্ছিলো জায়গায় বসে, হাত ধোয়ার জল আছে, গাছের তলায় ছাওয়া আছে।
ডান্স।
যেহেতু আমরা প্রথমবার গেছিলাম, আমরা জানতাম না বলে এগুলো ক্যারি করিনি।
পালিয়ে আয়, পালিয়ে আয়।
বাট তোমরা যারা বাচ্চাদের নিয়ে যাবে তারা নিজেরা ঘর থেকে টিফিন বানিয়ে নিয়ে গিয়ে খেতে পারো। ওখানে বসে খাওয়ার সুন্দর জায়গা আছে, হাত ধোয়ার জায়গা আছে, রিল্যাক্স করতে পারবে। তারপরে আমরা একটা আইসক্রিম খেয়েছিলাম। তাহলে আমরা আইসক্রিম তো দুটো খেয়েছিলাম। তারপর আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা হচ্ছে এই রোপওয়ে চড়ার জন্য আমরা প্রথম থেকে ঢোকার সময়, মানে ওখানে অনেক দুটো অপশান আছে। একটা হলো তুমি রোপওয়ে করে ঢুকে একদম এন্ডিংয়ে আসতে পারো, বা সব কিছু শেষ হয়ে গিয়ে আবার রোপওয়ে থেকে চড়ে বাইরে আসতে পারো। তো আমরা সেকেন্ড অপশানটা চুজ করেছিলাম, ভেবেছিলাম ভেতরটা আগে আমরা ঘুরে এক্সপ্লোর করে নেবো, তারপর আমরা রোপওয়ে করে আসবো। তো রোপওয়ে করে এসেছিলাম, আমাদের ভীষণ ভালো লেগেছে রোপওয়েটা। পার হেড 75 রুপিস করে নিয়েছিল।
অ্যাজ ইউজুয়াল আমার মেয়ের জন্য নিয়েছিল এখানে, কারণ আমার মেয়ে তো হচ্ছে ওই রেড মার্জিনের ওপরে দাগ ছিল ওর, তাই জন্য আমার ভীষণ ভালো লেগেছিলো এটা। তারপরে আমরা ওখান থেকে পার্কিংয়ের 50 রুপিস নিয়েছিল টু হুইলার হিসাবে। তারপর আমরা ওখান থেকে আমাদের নিয়ারেস্ট রেস্টুরেন্টে ফোন করে দিয়েছিলাম যে আমাদের খাবার রেডি করে রাখার জন্য। ঘরে এসে প্রথমেই আমরা তিনজনে আগে এক হাঁড়ি নুন চিনির জল করে খেলাম, ফ্রেশ হলাম, মানে আমরা পুরো বাথ নিলাম। বাথ নিয়ে আমরা হচ্ছে noodles, hakka noodles, mix hakka noodles নিয়েছিলাম, আর তার সঙ্গে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। এটা আমরা জম্পেশ করে খেলাম। আমাকে সুব্রত বলছিল যে বাইরে খেয়ে নিতে কোনো, যেহেতু আজকে জামাই ষষ্ঠী ছিল তাই জন্য ভাবলাম যে বাইরে খাবো। তারপর ভাবলাম খেয়ে আবার ড্রাইভ করে আসতে হবে, তার থেকে বেটার হয় যে আমরা খেয়ে একদম চেত্তা মেরে শুয়ে পড়তে পারি। তাই জন্য আমরা ঘরে নিয়ে এসে খেলাম। ঘর থেকে আমরা সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম। আমরা ওই 2টো 2:30টার দিকে ঘরে, 3টের দিকে ঘরে চলে এসেছিলাম। এসে জমিয়ে আমরা তিনজনে খেয়ে, তার সঙ্গে আমাদের সাথ দিয়েছে ক্যাম্পা। ক্যাম্পা তো জানো এখন মানে কারেন্ট ফেভারেট সবার। তো আমরা প্রথমে নুডলস শেষ করলাম, তারপরে আমরা ফ্রাইড রাইস খেতে পারছিলাম না, কারণ কোয়ান্টিটি ওরা এতটাই ভালো দেয়, তো দুজন মানে আমরা খেয়ে উদ্ধার করতে পারছিলাম না। 600 টাকা মতো লেগেছিলো। ক্যাম্পা নিয়েছিলাম, এটা আমরা অনেক গুতিয়ে গুতিয়ে খেয়েছি। খেয়ে দিয়েই পরে আমরা হচ্ছে শুয়েছি, শুয়ে আমরা 7টার সময় উঠেছি, উঠে ব্যাস। আচ্ছা, তো কয়েকটা ফটো তুলেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে কি বলতো, এতটাই গরম ছিল না, আমাদের একদম ভালো লাগছিল না। আর কোয়ান্টিটি খাবারে এখানে চপস্টিক্স থেকে নিয়েছিলাম, ওয়েল ভেরি গুড। এবার আমরা তিনজন তিনটে ফোন নিয়ে চলো টাটা।
এটা সায়েন্স সিটির ভেতরের কিছু ফটো। আমি মেয়েকে বলছিলাম মাম্মা চল একটু হাঁট, একটু দেখে নে, এই করে নে সেই করে নে। ও বলছে, দুজনে ওরা থাকা হারা হয়ে গেছিলো। তো এইখানে দুটো আমরা ফটো তুলেছি, মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে কী অবস্থা। আর ভিড়ও হয়েছিল অল্প স্বল্প, সবাই তো আর জামাই ষষ্ঠী যায়নি আমাদের মতন। আর এখানে ট্রেনে যখন আমরা অপেক্ষা করছিলাম মানে রাইডে যাওয়ার জন্য, এখানে তিনজন থেকে চারজন করে নেয় মানে পার জায়গাতে সিটে। এই যে ফটো তুলেছিলাম ঢুকেই, এটা হচ্ছে কোণার্ক মন্দির না, এটা সায়েন্স সিটি। আমার মাম্মা এটা তুললো, ধরে ঝুলছিল, আমি বললাম ওরম করিস না, ভেঙে চলে যাবে। তারপরে আমরা আরও কয়েকটা ফটো তুললাম, কারণ এগুলোই থেকে যাবে স্মৃতির পাতায়। আর বললাম দেখো ওই ওই হোটেলটায় আমাকে নিয়ে যাবে, ওইখানে ওখানে একটা ফ্ল্যাট কিনে দেবে, এরম বলছিলাম। তারপরে আমরা টাটা।